আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সাপ্তাহিক হাট মিরপুর এক পাখির হাটে। আজকে ছাব্বিশে জুলাই রোজ শুক্রবার মিরপুর এক পাখির হাটে চলে আসলাম। সাপ্তাহিক পাখির হাটে বরাবরের মতন আজকে এসে ভিডিও করব এবং আপনাদের দেখাবো বর্তমান পাখির হাটের পরিস্থিতি কেমন আছে। গত সপ্তাহে তো হাটের পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল, মানুষ একটু কম এসেছিল, কিন্তু আজকে কি কেমন পাখি আছে সেটা আপনাদের দেখাবো। তো তার আগে বলে দিই, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো চলুন আজকে মিরপুর এক পাখির হাটটা আপনাদের দেখাবো এবং কি অবস্থা যাচ্ছে সেটা আপনাদের জানাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস হ্যান্ড ফিডের পাখি নিয়ে দাঁড়িয়ে আছে এক আপু। আপু, আপনার নামটা কি?
সাবেকুন নাহার ভাইয়া, আসসালামু আলাইকুম।
সাবিকুন নাহার। সাবিকুন নাহার, কোথা থেকে আসছেন আপু আপনি?
জি, মিরপুর এক থেকে।
মিরপুরে। এখানে আপনার বাসায় তো মনে হয় পাখির সেট আপ আছে।
জি, এখানে।
কোন কোন মিউটেশনের পাখি আছে?
হ্যাঁ জি। আহ লাভবার্ড আছে, ককাটেল আছে, ব্লু কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে।
কোন ককাটেলটা হয়তো একটু মানে বেশি মিউটেশন আছে নাকি?
খুব হ্যাঁ হ্যাঁ
তো হাতে দেখতে পাচ্ছি এক পিস লটিনো আছে, এক পিস অ্যালবিনো আছে।
জি।
অ্যালবিনোটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই দুই বছর, দুই মাস, দুই মাস হয়নি এখনো, দেড় মাসের ক্লাইন্টের।
দুই মাস। এটা ক্লায়েন্টের নাকি? ক্লায়েন্টের হ্যান্ড পিক করাতে হয় এখন।
হ্যাঁ, তিন বেলা করাতে হয়।
আর লটিনোটা
এটা সেলফি, এটা সাড়ে তিন মাস বয়স।
একটু এজ বেশি আছে, তো কোনটা কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই পঁয়ত্রিশশো।
লটিনোটা পঁয়ত্রিশশো যাচ্ছে, আর অ্যালবিনোটা পাঁচ হাজার।
জি, পাঁচ হাজার। জি,
এছাড়া বেশ কিছু পাখি আছে, এখানেও আছে এক পিস অ্যালবিনো। এই অ্যালবিনোটা কত?
এটা ভাই পাঁচ হাজার। এগুলো একই বয়স, একই বয়স, একই ঘরে।
একই, এই সেম, এই লটিনো গুলো সেম।
জি জি, এগুলো সব ফ্লাইং পেয়ার।
এখানে সেপারেট কেজি আছে।
আর এটা হলো রানিং পেয়ার, এটা হলো রানিং পেয়ার।
এটা মাস্টার পেয়ার তো নাকি বিট করছে আগে?
জি জি জি,
কত যাচ্ছে এটা?
এটার দামটা ছিল এগারো হাজার।
এগারো হাজার টাকা।
জি
তো আলোচনা তো করা যাবে, ঠিক তো না?
হ্যাঁ, আলোচনার অপশন আছে।
আলোচনা অপশন আছে। এখানে আছে লটিনো। লটিনোটা কেমন যাচ্ছে?
এটা ভাই, এটা নিউ অ্যাডাল্ট,
এজটা কেমন হবে?
এটা নয় মাস।
আট দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, নয় দশ মাস।
এটা কেমন চলছে?
এটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা। চমৎকার।
এটাও সেম।
এখানে আরেক পেয়ার আছে সেম, সেম এই যে সেম প্রাইস।
জি জি
এখানে আছে লাভবার্ড আছে কিছু বিভিন্ন মিউটেশনের।
হ্যাঁ, এটা হলো গ্রিন ইউইং,
এখানে একটা হচ্ছে পাইপ। এটা কত যাচ্ছেন?
এটা যাচ্ছে ভাইয়া আট হাজার।
এজ কেমন আছে?
এটা হচ্ছে one year plus।
One year plus. J P আছে,
হ্যাঁ, মাস্টার ব্রিডিং পেয়ার পঁয়ত্রিশশো করে।
ডিমের সাইজ করছে।
হ্যাঁ, দুই মাসে করে, তিন মাসে করেছে।
এটা কত যাচ্ছে?
পঁয়ত্রিশশো, আলোচনার অপশন আছে।
আলোচনা অপশন আছে। এখানে একটা ভালো মিউটেশনের এক পেয়ার আছে, এটা কেমন যাচ্ছে?
জি ভাইয়া, এটা হচ্ছে সাত হাজার, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাত হাজার। এই পেয়ারটা। এছাড়া বেশ কিছু বাহ্যিক পাখি আছে। তো বিভিন্ন মিউটেশনের পাখি আপনি আবার পেয়ে যেতে পারবেন, তার সাথে কন্ট্যাক্ট করে।
জি
এছাড়া যে পাখিটা আপনাদের চয়েস হয় সেই পাখির স্ক্রিনশট দিয়ে তাকে দেখিয়ে দামটা একটু আলোচনা করে নিতে পারবেন। এখানে আরেকটা সমস্ত মিউটেশনের আছে। তো বেশ কিছু পাখি আছে আপনার কাছে, সাবিকুন নাহার আপুর কাছে। তো আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করবেন। তো আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করবেন।
Zero one four zero two six two six four three four three হ্যাঁ one double eight.
Zero one four zero two six four three four three one double. এটা কি আপনার, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে?
Location মিরপুরে। হ্যাঁ, এইটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আর সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, চমৎকার একটা দৃশ্য। তো কি করে দিচ্ছেন ভাই পাখিকে?
ভাই পেয়ারা পেয়ারা।
পেয়ারা, চমৎকার একটা সানকোনো, প্রেম করে সানকোনো, তাই কাঁধে নিয়ে ঘুরছে এই মিরপুর এক পাখির হাটে। চমৎকার একটা দৃশ্য। এটা বয়স কেমন হচ্ছে?
বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। ছেলে হবে না মেয়ে হবে জানেন কিছু?
ভাই না না ডিএনএ করা না।
ডিএনএ করা না, ডিএনএ ছাড়া। তো এটা কি আপনি সেল করতে যাচ্ছেন?
জি জি,
কত যাচ্ছেন এটা?
আমি ষোলো হাজার চাচ্ছি,
ষোলো হাজার টাকা চাওয়া দাম। মানে পাঁচ মাস পালন পালন করার পরও দাম চেয়েছে মাত্র ষোলো হাজার টাকা, যেখানে হ্যান্ডফিডের দাম এতটা বেশি, অনেকে দুই তিন মাসের বাচ্চার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা, সেখানে প্রায় পাঁচ মাসের বেবিটার দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার টাকা। তো ভাই এটা কি বিগটা না একটু কম হলে সেল করতে পারেন আপনি?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা। কেউ যদি নিতে চায় আপনি ঢাকায় থাকবেন এখন ইদানিং?
হ্যাঁ, ইদানিং ঢাকা না, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমি আবার চলে যাবো ব্রাহ্মণবাড়িয়াতে।
চলে যাবে, মানে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one six four seven eight four three six five eight.
Location Brahmanbaria.
জি।
চমৎকার পাখিটা আপনি যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের শেয়ার করে দিলাম, বাকিটা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। বিভিন্ন কালারে এবং বিভিন্ন মিউটেশনের বেশ কিছু জেপি এখানে। এগুলো বয়স কেমন আছে? তিন মাস। তো তিন মাস নিউ অ্যাডাল্ট। তো এগুলো থেকে ব্রিড পাওয়া সম্ভব, বেশি বেশি পরিমাণে ব্রিড পাওয়া সম্ভব, কারণ নিউ অ্যাডাল্ট পাখিগুলো বেশি ব্রিড করে। আপনারা চাইলে এই এজের পাখি নিয়ে খামার তৈরি করতে পারেন বা শখের বসে পালা শুরু করতে পারেন। তাই জোড়া চাচ্ছেন কত? এমনি এক পিস নিলে বারোশো টাকা, কিন্তু জোড়ায় নিলে দুই হাজার টাকা। তো সুন্দর কথা বলেছে ভাই যে দুই এক পিস নেন বারোশো টাকা, কিন্তু জোড়ায় নিলে আপনি দুই হাজার টাকা পিস নিতে পারবেন। তার ফোন নাম্বার আছে zero nine seven zero two three six double four two. Location কোথায় হবে আপনার? স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আব্দুল আমির আজিজ ভাইকে। তো বেশ কিছু ককাটেল পাখি নিয়ে এসেছে আজকে মিরপুর এক পাখির হাটে। গত সপ্তাহে আসছিলেন ভাই?
আমি চাইতেছি লটিনো।
হ্যাঁ, গত সপ্তাহে আসছিলেন।
গত সপ্তাহে আসি নাই, লকডাউনের লেগে আসতে পারি নাই।
সমস্যার কারণে আসতে পারেন।
হ্যাঁ, সমস্যার কারণে আসতে পারি নাই।
তো আজকে বেশ কিছু ককাটেল এসেছে, বিভিন্ন মিউটেশনের আছে, সবগুলো পাখি আপনাদের দেখাবো। তো শুরুতে আছে এখানে এটা কি অ্যালবিনো নাকি?
হ্যাঁ, এটা অ্যালবিনো, অ্যালবিনো মাদি, রানিং মাদি এগুলা। আর পাইট আছে।
এটা সব অ্যাডাল, অ্যাডাল না?
হ্যাঁ, রানিং, রানিং ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা।
এটা সিঙ্গেল, এটার সাথে জোড়া নেই,
এটার লেগে জোড়া আপনার যে কোনো একটা পাইপ দিয়ে দেওয়া যাবে আর কি।
মানে অ্যালবিনো জোড়া নেই।
না, অ্যালবিনো জোড়া নেই বর্তমানে।
এটা চাচ্ছেন কত ফিমেলটা?
ওই ফিমেলটা চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা রানিং। আর এই পাইপ জোড়াটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এছাড়া বেশ কিছু আছে,
আর জেরেটা চাচ্ছি আপনার পাঁচচল্লিশশো টাকা।
এখানে বেশ কিছু মিউটেশনের বাকি আছে, অ্যালবিনো আছে, গ্রে আছে, হোয়াইট ফেস আছে, গোল্ড ফেস আছে। এখানে আছে কিছু সিনামন আছে।
আর হ্যাঁ, অন্য চিনামল ওগুলো সব রানিং ডিম বাচ্চা করা দুইবার তিনবার।
সিনামন গুলো
ওগুলো আপনার দাম চাইতেছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রাখা যাবে আর কি।
কত যাচ্ছেন? সাড়ে পাঁচ, পাঁচ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, আর যে আমরা পাঁচচল্লিশশো টাকা, ওটি ছেলে, শুধু ছেলে।
আর এই গ্রেগুলো যে শুধু ছেলে মেয়ে
হ্যাঁ, আমরা পঁচিশশো টাকা পিস, জোড়া নিলে পাঁচচল্লিশশো টাকা।
ওরা পাঁচচল্লিশ টাকা। এখানে আছে
আর এখানে আছে লটিনো হেভি পাল, লটিনো লটিনো হেভি পাল আপনার এক জোড়া আছে ছয় মাস বয়স, সেটা চাইতেছি আপনার পাঁচ হাজার টাকা।
পালগুলো কত করে? এটা এগুলো কি জোড়া?
হ্যাঁ, আপনার জোড়া আছে, এই দুইটা জোড়া আছে, এই দুইটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
বাচ্চা
আর একটা আছে বাচ্চা, এটা আপনার পঁচিশশো টাকা বাচ্চাটা।
কত এটা? এই যে নাম্বারটা
লাভবারটা ওটা ছয় মাস বয়স, ওটার দাম চাইতেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে কিছু আছে, হোয়াইট ফেসের আছে।
আর এন হোয়াইট ফেস আছে, সবটি মেল, রানিং মেল, এগুলোর দাম চাইতেছি আপনার পঁচিশশো টাকা পিস।
এখানে যা আছে সবই মেল, পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ, রানিং। হ্যাঁ,
তো বেশ কিছু পাখি ছিল ককাটেল। ফোন নাম্বারটা বলে দিন।
আমার mobile number zero one double seven eight three four nine four five four. আর লোকেশন হলো শ্রীপুর, গাজীপুর, বরবেড়া মাস্টারবাড়ি।
লোকেশন কোথায়? ধন্যবাদ ভাই।
হুম,
তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের নিজামুদ্দিন ভাইয়ের পাখিগুলো। তার নিজস্ব খামার আছে নারায়ণগঞ্জে, আপনারা চাইলে তার কাছ থেকে বিভিন্ন মিউটেশনের পাখি নিতে পারেন। এছাড়া আজকে মিরপুর হাটে সে বেশ কিছু পাখি এনেছে বিক্রি করার জন্য। শুরুতেই আছে একটা অ্যালবিনো রিং টিয়া, ইন্ডিয়ান রিং যেটাকে বলে। তো ভাই এটা ছেলে নাকি মেয়ে?
এটা হচ্ছে রানিং ফিমেল, সাড়ে তিন বছর চললে।
সাড়ে তিন বছর বয়স, তাহলে তো ফুল অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল, এটা হলেন পারবে।
রানিং বললে আপনি ডিম বাচ্চা করতে পারছেন?
জি জি, মেলটা বিক্রি করেছি, মেলটা মোডে ছিল, এখন এটা ছেড়ে দেবো রেড আই। এটা প্রাইস চাচ্ছি, এটা একবার করছে।
কয়টা করে ডিম বাচ্চা করে এটা? একবার করছে।
এখন এটা হচ্ছে গিয়া স্টোরি আছে, সমস্যা নাই। আহ এটা চাচ্ছি আঠারো হাজার টাকা, ফুল ফ্রেশ, কোনো প্রবলেম নেই।
কত যাচ্ছেন এটা? এখন তো ফুল ফ্রেশ, কোনো প্রবলেম নেই না? আঠেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে আছে রেড হেড অপার লাইন, ফিমেলটা মারা গেছে, মেলটা আছে, এটা হচ্ছে গিয়ে চারশো তিন হাজার টাকা।
তো এখানে আছে
আর ফর পাঁচ একটা ফিমেল আছে পাঁচ মাসের, গ্লো স্পিরিট, এটা
পারপাসটা কি একটু বেশি ছোট নাকি?
একটু ছোট, পাঁচ মাস তো আরো দুই তিন মাস লাগবে, আরো গ্রোথ হবে।
মানে একটু গ্রোথ হবে। এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই, এটার লেজটা ঠোকাই হয়ে গেছে তো, এই জন্য সাইজে ছোট দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মোল্টিং এর সমস্যা, সমস্যা নেই, ওটা ফেদার উঠে যাবে।
হ্যাঁ, এটা এটা চাচ্ছি ভাই সাত হাজার টাকা।
পারপাসটা সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ফিমেল এটা।
সিঙ্গেল ফিমেলটা না মেল?
তারপরে আছে এখানে আমার
এখানে বেশ কিছু পাখি আছে, আছে ককাটেল, এলবিনো আছে, জাবা, জেপি আছে, ডায়মন্ড ডাব আছে। তো এলবিনো যে প্যাকটা এটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে গিয়ে তিন মাসের বাচ্চা, সেলফিট, কিন্তু এগুলো টাইম ফিট লাই ঘরে থাকে, কোনো কামড় টামড় নাই।
হ্যাঁ,
এই এই দুটা বাচ্চা চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, লোকাল রিং করা ঘরের বাচ্চা এগুলো।
মানে আপনার পার্সোনাল রিং পরানো এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাগুলো কেমন যাচ্ছে?
জাবাগুলো তো চাচ্ছি ভাই পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। জেপি গুলো
আর এই জপি গুলো চাচ্ছি পঁচিশশো টাকা জোড়া। আর এই রেড আই এটা সিঙ্গেল, এটা চাচ্ছি দুই হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
এলবিনোটা রেড আই, আর দামগুলো
আর এই ডায়মন্ড আপ গুলা, রেড রেড ডায়মন্ড আপ গুলা পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা। তো বাইরে আছে বেশ কিছু মিউটেশনের পাখি আছে,
জাবাও পনেরোশো করে চাচ্ছি। আর এগুলো হচ্ছে গিয়ে টেম করা, এই বোনটা ঘরের টেম করে, যে বোনটা বাচ্চা, হ্যাঁ টেম করা সেলফি, কিন্তু এটি টেম করা, হ্যাঁ কোনো কামড়ায় না।
মানে এগুলোকে বয়স কম আছে নাকি? টেম করা,
এগুলো নিলে দুটা দুই হাজার টাকা পড়বে।
মানে টেম করা পাখি আপনার কাছে পেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার খামারে গেলে আরো পাখি আছে, ফরপাস, রিংয়ের, থানকনুর, হ্যাঁ ডায়মন্ড, হ্যাঁ সব হাই মিউটেশনের পাখি আছে, আমার খামার ভিজিট করে আনতে পারবেন।
ভালো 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 মিউটেশনের পাখি আছে। তো একটা কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বারটা zero one six four two nine seven zero one double nine, location Narayanganj Chashara.
ধন্যবাদ ভাই। তো পাখিগুলো কি আপনার নিজের বাসার
জি ভাই, আমার নিজের বাসার পাখি।
পালার জোড়া আছে?
হ্যাঁ ভাই, একটা জোড়াই আছে আর দুটা মেয়ে পাখি আছে আর একটা বাচ্চা আছে।
কোনটা কোনটা জোড়া?
এই লাঠির উপরে যে দুইটাই দুইটাই জোড়, মাস্টার তো ডিম বাচ্চা করা।
মানে বাইরের সাথে ঝর্ণা পাল এটা জোড়া।
জি জি।
এগুলোর বাচ্চা কি? এগুলোর বাচ্চা আছে এখানে?
না, এগুলো বাচ্চা ছেলে হয়ে গেছে, বাচ্চা পাইট আছে, ঝর্ণা পাল আছে।
আর এই অ্যালবিনোটা আছে,
আর অ্যালবিনোটা আছে মেয়ে, আর ওই লুটিনোটাও মেয়ে পাখি।
এটার বয়স কেমন আছে?
বয়স ষোলো মাস প্লাস, এখনো ব্রিডিং এ দিনাই আমি।
ষোলো মাস। আরেকটা যে পাইট আছে এটা?
আর এটা হচ্ছে বাচ্চা।
আচ্ছা, এছাড়াও কোন পাখি আছে?
জি। এছাড়া আছে পাই কুনুর পাখি আছে।
মাশাআল্লাহ, চমৎকার কেমন আছে। এগুলোর বয়স কেমন ভাই?
জি, এগুলো দশ মাস প্লাস।
দশ মাস। মানে আপনি কি হোম ব্রিড এগুলো?
হ্যাঁ, হোম ব্রিড আমার ঘরের পাশে, দশ মাস প্লাস।
এখানে ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুইটাই কনফার্ম।
পুরোটাই মানে জোড়া কনফার্ম, দুই পেয়ার হবে।
হ্যাঁ, জোড়া কনফার্ম। জি জি।
চমৎকার পাখিগুলো ফ্রেশ আছে, নতুন পাখি, হোম ব্রিড পাখি, এগুলো নিয়ে পালা উচিত আমার মতে। চমৎকার এই পাখিগুলো জোড়া কেমন যাচ্ছেন ভাই?
ভাই জোড়া খুবই কম, ঠিক আছে, যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা করে রাখা যাবে, আর খুবই কম হয়।
জোড়া
আমার ঘরের পাখি খুবই কম, আমার হোম ব্রিডের পাখি যদি কেউ নিতে চায় পাঁচ হাজার টাকা করে পেয়ার রাখা যাবে।
এত চমৎকার ভাই, চমৎকার কথা বলেছে। ঘরের পাখি কমে বিক্রি হবে।
হ্যাঁ, মেল ফিমেল আছে ভাই।
কত? ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one nine seven nine one three nine double five nine.
Zero nine seven nine one three nine double five nine. Location কোথায় আপনার?
লোকেশন হচ্ছে জামগড়া।
ভাই এগুলো সব কি হোম ব্রিডের নাকি?
অ্যালবিনোটা জি, হোম ব্রিড, আমার বাসার পাখি ভাইয়া।
বেশ কিছু পাখি নিয়ে এসেছে ভাই। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে জুবায়ের বার্ডস এভিয়ারি।
জুবায়ের, মানে বার্ডস, জুবায়ের বার্ডস এভিয়ারি নামে আপনার চ্যানেল আছে নাকি?
জি জি।
লটিনো গুলো কেমন চাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা পিস।
বয়স কেমন আছে?
বয়স হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিন।
আঠাশ থেকে আর একটু কমে যেটা তো আছে।
তা কথা বলার সাপেক্ষে নেওয়া যাবে, আলোচনার সাপেক্ষে নেওয়া যাবে।
আর অ্যালবিনো
অ্যালবিনোটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ঝর্ণা আছে,
জি, ঝর্ণা পাল আছে,
এটা কত করে চাচ্ছে?
ঝর্ণা পাল পনেরোশো টাকা।
আর গ্রে গুলো
এগুলো হাজার বারোশো টাকা করে।
হাজার বারোশো টাকা। চমৎকার বেশ কিছু পাখি আছে। ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে। Zero one seven three four five double nine zero six four four.
বলেন ভাই। Zero seven three four five double nine zero six four. Location
Location হচ্ছে নারায়ণগঞ্জ।
Narayanganj. ধন্যবাদ ভাই। চমৎকার কয়েক পিস অ্যান্টিদের লুটিনো ককাটেলের বেবি, কিছু আছে পনেরো থেকে বিশ দিন, কিছু আছে পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ দিনের মতো। তো ভাই ছোটগুলো কেমন দাম যাচ্ছে আর বড়গুলোটা কেমন দাম?
এগুলো আঠারোশো টাকা পিস, আর ছোটগুলো পনেরোশো টাকা পিস। নিচে অ্যালবিনো বেবিও আছে।
ছোটগুলো পনেরোশো আর বড়গুলো আঠারোশো।
হ্যাঁ, আর বড়গুলো আঠারোশো টাকা পিস।
নিচে অ্যালবিনো বেবি আছে,
হ্যাঁ, অ্যালবিনো বেবিও আছে, নিচে বড় সাইজের একটু বেবিও আছে।
যেটা এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো বড় সাইজেরও আছে, ছোট সাইজেরও আছে। এখানে লটিনো কিছু বেবি আছে। অ্যালবিনো গুলো কেমন দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা পার পিস।
যেটা এনে পঁচিশশো, যেটা এনে পঁচিশশো, আর লটিনো তো বললি আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হোয়াইট পেসের পেয়ারটা কেমন চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কি ব্রিডিং করা নাকি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, একবার ব্রিডিং করছে,
নিউ অ্যাডাল্ট না ব্রিডিং করা?
ব্রিডিং করা।
ব্রিডিং করা। আর এখানে
এখানে পাঁচ পেয়ারটা ছয় মাসের, তিনটাই আর কি ছয় মাস, পাঁচটা পেয়ার। আর ওই গ্রেটা ফিমেল।
হ্যাঁ সিঙ্গেল, এটা সাইকেল কি একদম জেনুইন পেয়ার নাকি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, সিঙ্গেল ফিমেল। না না, এটা ছয় মাসের।
এটা হয়নি না, অল্প বয়স।
হ্যাঁ হ্যাঁ, জি।
চমৎকার। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
Zero one eight one nine double zero six three nine four, Dhaka Nawabganj.
Online এ ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে। সুপার টেন দুটো লাভ বার্ডের বেবি,
একদম ফুল টাইম। এই যে দেখেন,
খুব চমৎকার দুটা লাভ বার্ডের বেবি আছে এখানে। একদম ফেদার টেদার সবকিছু ক্লিয়ার, কিন্তু উড়ে না, সুপার টেন খারাপ অবস্থায় আছে এটা, একদম ক্লিয়ার, ইয়ে হলো ক্লিয়ার।
এই যে পাখা কিন্তু কোনো ডিস্টার্ব নেই।
খুব ক্লিয়ার। কত করে চাচ্ছেন এটা পাখি?
দুই হাজার টাকা।
আর দুই হাজার।
জি,
চমৎকার।
এরকম সুপার টাইম বাজারে সচরাচর উঠে না মনে হয়।
না একটু সাইজটা বড় আছে কিন্তু উড়ে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডাক দিলে আসবে হাতে।
চমৎকার। দুই হাজার টাকা পার কেজি ফিক্স।
হ্যাঁ, কিছুটা কম রাখা যাবো, আপনার চ্যানেলের থেকে আইলে কিছুটা কম রেখে দেবো।
এটা একটা ভাই রানিং নাকি?
এইটা ভাই, এগুলো যা দেখতেছেন সেটা করা, এগুলো সব রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ একদম সবই রানিং।
জি,
চমৎকার রানিং। কত যাচ্ছে এটা?
ওটা যাচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
অপার লাইনেরটা
অপার লাইনেতে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। বয়স কেমন আছে?
জি, রানিং, সব রানিং।
সবই রানিং, একদম এ টু জেড যা আছে সবই রানিং।
জি, এইখান থেকে যা আছে সব রানিং, বাচ্চা কোনো পাখি নেই।
নিচের গুলো দেখতে পাচ্ছেন কয়েক পেয়ার আছে, সবই রানিং। সবগুলো দাম তো সেম না?
হ্যাঁ হ্যাঁ,
তো সবই সেম দাম, তো চাইলে নিতে পারবেন। নতুন খামার করতে চাইলে আজকে থেকে দিয়ে শুরু করতে পারবেন। এখানে কয়েক পিস আছে, এছাড়াও আছে এখানে সেপারেট আছে জেড পেয়ার।
ভায়োলেট আছে একটা, ডিএনএ কার্ড আছে এটার, আবার এটারও ডিএনএ কার্ড আছে।
বাইরেটা কত ভাই? এটা চারশো করে এটা।
এটা হচ্ছে আপনার ওই পঁয়ত্রিশশো।
এ একটা ককাটেল, এটা কি ছেলে না মেয়ে?
মেল, এটা মেল, খুবই অ্যাক্টিভ মেল।
এটার সাথে পেয়ার আছে কোনো?
এটা পেয়ার হলো ওই যে ওইটা, হ্যাঁ লুটিনোটা,
এই এই লটিনোটা, মানে এখানে দুটো আছে, দুটা পেয়ার না। আর লটিনো পালটা কি?
লুটিনো পালটা হলো আপনার ফিমেল, দুইটা একসাথে রাখছেন, গুছাইতেছি তো এই জন্য।
ঠিক আছে, এটা পালটা কত যাচ্ছে?
পালটা চাচ্ছে আপনার চার হাজার টাকা, সরি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর এটার সাথে এই জোড়াটা, জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ফোন নম্বরটা বলেন।
Zero one seven double zero nine one three triple five.
Zero seven double zero nine one three two four. Location
Location Gazipur bypass.
ভাই রেমবোটা কত ভাই?
রেনবোটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। রানিং নাকি?
Running pair.
Running pair. এই পেয়ারটা
এটা একটা না, এটা দুটোই মেল।
দুটো মেল সিঙ্গেল
হ্যাঁ, ডিএনএ করা দুটা মেল, পার পিস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পার পিস। নিতে পারবেন সিঙ্গেল। এখানে আছে সম্পূর্ণ কিছু বেবি ভাই। আরিফ ভাই
ভাই এই পার পিস পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। সানের বাচ্চা, কালার গুলা দেখেন হলুদ কালার চলে আসছে।
বয়স কেমন আছে?
এগুলো সব পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন, তেরো হাজার টাকা পার পিস।
অন্য খাওয়ান জি।
এখানে ককাটেল আছে হিউজ।
হ্যাঁ, ইউজ পরিমাণ ককাটেল অ্যালবিনো হচ্ছে আপনার দশ হাজার, লুটিন হচ্ছে ছয় হাজার।
অ্যালবিনো কত? অ্যালবিনো দশ হাজার, লুটিনো ছয় হাজার। সবই তো একদম রানিং মাস্টার পেয়ার, সবই রানিং মাস্টার পেয়ার পেয়ে যাবেন ছয় এবং দশ হাজারের মধ্যে।
জি, সব রানিং সব।
এখানে ভাই র্যামটা টার্কিউজেন চোদ্দ হাজার।
কালকে কিন্তু হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। জি,
লাভবার গুলো
লাভবার ব্লু পাইপ পিয়ারটা হচ্ছে আপনার চার হাজার, আর নর্মাল যে রেড যেটা ওটা মেল, ওটা পড়বে হচ্ছে পাঁচ হাজার।
হ্যাঁ মেল এটা, মানে কিছু রিংনেক আছে
রিংনেক গুলা ইয়েলো পিয়ারটা পড়বে হচ্ছে, ইয়েলোটার একটু ফিমেলটা ইঞ্জুরি করছে, মাইরে আসার সময় কিন্তু পছন্দ উঠা ফেলতে হয়।
মাথায়, মাথায় সমস্যা হবে না তো কোনো?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, পাশে একটু সব হয়ে এগুলো কাপড় ঠিক হয়ে যাবে।
ব্রিডিং করতে কোনো প্রবলেম নাই। হ্যাঁ মানে
ওটা পিয়ারটা পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার। ক্রিমিনো মেল একটা আছে বিশ হাজার।
এইটা এইটা
হ্যাঁ, ক্রিমিনো মেল এটা বিশ হাজার। ব্লু পিয়ারটা পড়বে চল্লিশ হাজার টাকা। ওই যে মেল আর এই যে ফিমেল, ডিএনএ করা ফিমেল।
চল্লিশ হাজার টাকা। দেখা দিল নাকি?
অ্যালবিনো এটা আপনার প্যালিক বলে।
এটি
হ্যাঁ, এটা আর এটা জোড়া, ওইটা জোড়া।
হ্যাঁ এটা সাথে এটা জোড়া না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। এটা মিউটেশনের পাখি।
পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, zero one seven one seven five one three two five two.
Zero seven seven five one three two five two. এছাড়া বেশ কিছু চমৎকার সানকোনো, চমৎকার সানকোনো, একদম ফ্রেশ ডিএনএ করা সানকোনো।
সান করো, ডিএনএ করা।
তবে সানগুলো এগুলো বয়স কেমন?
কথা বলে সানগুলো জোড়া ভাই সব রানিং।
কবে রানি?
হ্যাঁ, পঁয়ত্রিশ।
তিন পিস আছে। এখানে কি মেল আছে কোনো সিঙ্গেল?
মেল ফিমেল সবই আছে। পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই যে
আর কোনো গুলো হচ্ছে আপনার কাছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা।
হ্যাঁ, ওটা সেমি অ্যাডাল্ট।
স্পেশাল কিছু পাখি আছে, এগুলোতে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা শেয়ার করে দিলাম, বাকিটা আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
দর্শক, আমরা এখন ভাইজানকে টাকাটা দিব। পাখিটাকে ইনশাল্লাহ আমরা বোটানিক্যাল গার্ডেনের আশেপাশে নিয়ে যেয়ে ছেড়ে দিব।
নিলেন নাকি বেটা?
ইনশাল্লাহ ছেড়ে দিব আমরা,
কত দিয়ে নিলেন? তো দেখতে পাচ্ছেন ভাই এটাকে নিজ অর্থে কিনে এটাকে আবার অবমুক্ত করা হবে।
এটাকে আমরা ছেড়ে দিব, ছেড়ে দিব ইনশাল্লাহ। আমরা আমরা তিনশো টাকা হাতে হাতে পাখিটাকে নিলাম, আমরা যেন পাখিটাকে ছেড়ে দিতে পারি।
খাওয়াইছেন ঠিক আছে।
অবশ্য আপনাদেরকে কিন্তু দেখাবো। আমাদের পাখিটা নেওয়াতে সাহায্য করলো আমাদের শাহিন ভাই, কারণ শাহিন ভাই যেহেতু মিরপুর এক নম্বর পাখির হাটে থাকে, আপনারা কিন্তু জানেন ওনার দোকান কিন্তু এখানে। এর জন্য কিন্তু আসলে পাখি কিন্তু আহ বিক্রয় একেবারে নিষেধ। এরপরও এটা তো একবারে বিরল প্রজাতির বক দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় একটি বক।
এদিকে যাইবো, নদীর এদিকে যাচ্ছি,
না ভাই, এখান থেকে যাবে না। হ্যাঁ, ওই বোটানিক্যাল গার্ডেনের ভিতরে।
তো একটা বক, সেটাকে অবমুক্ত করা হবে।
নদীর এদিকে,
এটা হাট থেকে কেনা হলো, ছেড়ে দেওয়া হবে হয়তো বোটানিক্যাল গার্ডেন কিংবা ওপেন কোনো স্পেসে।
নদীর এদিকে ছাইড়া দিয়ে।
তো নামমাত্র হাদিয়াতে।
মানে এটাকে আপনি খুশি হয়ে দিচ্ছেন? হ্যাঁ ভাই,
ভাই রাগ করেন না, আমরা পাখিটাকে অবমুক্ত করবো, ঠিক আছে?
এটা হলো এখন আমরা হলো ছাইড়া দিব, কথা বুঝছেন?
ভাই শোনেন, ইচ্ছা করলে পাখিটা আপনাকে নিয়ে যেতে পারতো, কারণ এই পাখিটা সম্পূর্ণ অবৈধ।
ভাই পাখিটা ধরেন কি জানেন, এটা বেশি এটা আমরা মনে করেন হলো ছাইড়া দিব না, আপনারা দুইশো টাকা দিতে পারবেন, আমরা তিনশো টাকা দিতে পারবো, কারণ আপনি না এই জন্য আপনাকে তিনশো টাকা দিতে হবে।
হ্যাঁ বুঝতে পারছেন, সম্পূর্ণ ভাই একেবারে অবৈধ।
আপনার লাগলে আমাদের সাথে যাইবেন, গিয়ে একটা ছাইড়া দেবেন, সমস্যা নেই।
বড় ভাইদের চ্যানেলের নাম কি ভাইয়া?
তখন এটা ছাইড়া দিয়ে গান
পাখি পাগলা না?
দুইশো টাকা ওনাকে দেন।
তো আজকের হাটে ভাই প্রচুর পরিমাণে মানুষ। গত সপ্তাহে যারা আসতে পারেনি তারা এই সপ্তাহের হাটটা কভার করে দিচ্ছে। প্রচুর মানুষ এসেছে বাইরে থেকে। তো অনেকে বিক্রি করছে, অনেকে দাম কমই চাচ্ছে। আজকে তুলনামূলকভাবে হাটটার দাম অনেকে কমই চাচ্ছে সবাই। তো আজকে হাটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের ভিডিও গুলোকে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। তো আজকে আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন ভাবে নতুন কোনো হাটে।